আমার সকল বন্ধুদেরকে জানাই শুভ নববর্ষ। নতুন বছর সবার ভালো কাটুক, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবার সকল মনস্কামনা গোপাল পূর্ণ করুক, এইটুকু আশা নিয়ে, এই কামনা নিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। গুড মর্নিং বন্ধুরা, আজ তো পয়লা বৈশাখ, 14ই এপ্রিল রবিবার। 14ই এপ্রিল তো, হ্যাঁ 14ই এপ্রিল রবিবার, ইংলিশেরটা আজকে মাথা থেকে বেরিয়ে গেছে। তো যাই হোক, এখন বাজে সকাল 10:30। এখন থেকে ভিডিওটা শুরু করলাম। সকালে উঠে স্নান করে পুজো, এখন মানে পুজোটা সবাই করতে যাচ্ছিলাম, সমস্ত যা যা কাজে। আজকে অনেক সকালে উঠেছি, পয়লা বৈশাখের দিন একটু তাড়াতাড়ি উঠে যাই সকাল সকাল। তারপর দিদিও আজকে অনেক তাড়াতাড়ি কাজে এসে ফোন করেছিল যে ওরা একটু বেরোবে, তো ওই জন্য আমাকে ফোন করেছিল কালকে রাত্রিবেলা যে আজকে 8টার সময় আসবে, এমনিও 9টায় আসে, কারণ ঠিক আছে চলে আসো। ওই জন্য উঠেও গেছি তাড়াতাড়ি করে, উঠে নিয়ে দিদি সব কাজ সেরে দিয়ে চলে গেছে। বাকি ঘরে যাবতীয় যা যা কাজ ছিল ঘর দুয়ার গুছিয়ে আমিও এই যে স্নান টান করে নতুন নাইটি পরে একটু সাজুগুজু করে, সাজুগুজু কিছুই না, জাস্ট চোখে একটু কাজল লাগিয়েছি, তো এটাই যায় একটু। আর যাবো এখন পুজো করতে। হাজব্যান্ড তো বাজার টাজার সব কিছু করে এনে দিয়েছে, আজকে সকাল সকাল তাড়াতাড়ি বাজারও করে এনে দিয়েছে। আগে গোপালের জন্য আজকে এনেছে সীতাভোগ, মানে ঠাকুরের জন্য সীতাভোগ এনেছে, আর বিকেলের জন্য এনেছে মালপোয়া। তাই আমি বললাম যে আজকে আর ওই একঘেয়ে সন্দেশ বা রসগোল্লা কিছু না, আজকে একটু অন্য কিছু মিষ্টি এনো। সকাল সকাল সমস্ত বাজার করে দিয়ে গিয়ে ওদিকে মাংস নিয়ে এসে রান্না করব। তো অনেক কিছু সকাল থেকে মানে কাল রাত থেকে প্ল্যান করছিলাম, যেহেতু পয়লা বৈশাখের দিনকে আমি একটু নানাবিধ রান্না করি, তো প্রথমে ঠিক করলাম পোলাও আর মটন করব। তারপরে এটাই মেনলি ঠিক ছিল, যেহেতু একটু 5 রকমের ভাজা টাজা আজকে করতে হয়। তো সকালবেলা গেল মাংসের দোকানে, মানে মটনের দোকানে, যেমন লাইন দামও আজকে বাড়িয়ে দিয়েছে, যেটা সব জায়গায় তাই। চলে এসছে, বলে আজকে আর মটন খেতে হবে না, আজকে চিকেন খাও বলে আবার গেল, গিয়ে চিকেনই নিয়ে এসছে, এনে দিয়ে তারপর বলে বলে থাক পোলাও করতে হবে না, পোলাওয়ের সাথে এত ভাজাভুজি ভালো লাগে না। তো কী করবো ভাবলাম, দেখো ফ্যানটা অফ, তো আমি ঘেমে যাচ্ছি। তো টক ডাল সব রকমের ভাজাভুজি, দেখি একটু চিংড়ি মাছ, মানে পরে বললাম যে একটু চিংড়ি মাছ নিয়ে আসো, ও একটু বেরিয়েছে, একটা দরকার একটু বেরিয়েছে, আসছে চলে আসবে। বললাম একটু চিংড়ি মাছ নিয়ে আসো, শিলে বাটা চিংড়ি একবার করেছিলাম, ওটা একটু করবো, আর মাংস তো আছেই, তো এই আর কি। আর নানও নিয়ে এসছে, সকালবেলা সমস্ত কিছু করে দিয়ে বেরিয়ে গেছে অনেকক্ষণ, প্রায় 15 কুড়ি।
আর পুজো আমার দেওয়া হয়ে গেছে, সকাল সকাল দিয়ে নিয়েছি 10টার মধ্যে। আজকে স্নান পুজো টুজো সব কিছু একদম হয়ে গেছে, যেহেতু দিদি সকালবেলা কাজ সেরে দিয়ে চলে যায়। আর এই যে ভোগে তো বললাম আজকে দিয়েছি সীতাভোগ। সাধারণত এমনি ওই ফল মিষ্টিটাই, মানে নর্মাল যে সন্দেশ রসগোল্লা এগুলো হয়, এগুলোই বেশি দেওয়া হয়। তো ভাবলাম আজকে একটু সীতাভোগ দিয়ে হাজব্যান্ডকে বলেছিলাম সকাল সকাল যে একটু অন্য কিছু মিষ্টি এনো। তো সুন্দর মতো পুজো দিয়ে এখন দুজনে খেতে বসে পড়েছি। ছেলে তো খাওয়া হয়ে গেছে, এখন আমরা নিয়ে বসেছি। ছুটির দিনে ও বাড়ি থাকলে আমরা একসাথেই মানে টিফিনটা সকালবেলা টিফিন হোক বা দুপুরের লাঞ্চটা হোক, আমরা একসাথে খাওয়া দাওয়াটা করি। ছেলে হয়তো আগে খেয়ে নেয়, কিন্তু আমরা একসাথেই খাই। আর সকাল সকাল স্নান করে নিয়েছি, সমস্ত কাজ হয়ে গেছে, বেশ ভালোও লাগছে। নাইটিটা আর শেষ পর্যন্ত আর ফিটিংস করা হয়নি তো। আর আজ কিন্তু চিকেনটা হাজব্যান্ড ম্যারিনেট করে দিয়েছে।
তো আমিও জানি একটু লেবু পাতা হলে এর মধ্যে লেবু পাতা দিয়ে চিকেন কষা কি দারুণ লাগে জানো।
কেন?
হ্যাঁ, একটা লেগ কেটে নিয়েছি,
কেন?
বিশাল বিশাল দুটো লেগ ছিল। স্যালাডগুলো একটু হাতটা ধুয়ে এই ফ্রিজে ঢুকিয়ে রাখো।
ফ্রিজে রাখতে পারো। এখানে তো এই যে ডালটা সম্বাদ দিলাম, এখানে তিন রকমের ভাজা, আলু ভাজা, আসছি দাঁড়াও 2 মিনিট, পটল ভাজা, ভেন্ডি ভাজা। এই যে ভাজার তেলটা রয়েছে, মাংস দিয়ে দেবো, আম দিয়ে টকের ডাল। কি বলছো বাবা, কি কালার এনেছো গো, হেভি হয়েছে তো, দারুণ হয়েছে। ফ্রিজে রাখতে হবে না, বাইরে থাক, আমি ডালটা নামিয়েই বসাবো। টমেটো দেবো এখন
টমেটো ওই যেমন বললাম হচ্ছে।
কষানোর সময়।
হ্যাঁ
এটা একটু ফ্রিজের হাতটা ধুয়ে ডিপে ঢুকিয়ে দাও মাংসটা। হেভি এসছে কালারটা গো,
হ্যাঁ,
দারুণ এসছে কালারটা। দিয়ে গন্ধরাজ লেবু পাতা হলে
লেবু আছে, লেবু খোলাটা দিয়ে দেবো।
না, লেবু দিয়ে কি আবার লেবু পাতা না, খোলা ওই গন্ধ আসবে না, পাতা হলে।
হ্যাঁ, খোলা গন্ধ লেবু।
তো রান্না বান্না তো চলছে, মানে শুধু মাংসটাই হচ্ছে, মাংস হলে হয়ে যাবে। বাবু আয়, মাংসটা হলে শুধু হয়ে যাবে, বাকি আর ডাল ভাজাভাজি করে তখনই তো দেখালাম হয়ে গেছে। হাজব্যান্ড আজকে এত সুন্দর ম্যারিনেট করেছে না মাংসটা, আমি তাই বললাম তুমি আমার থেকেও ভালো করেছো। যাই হোক, ওটা বসিয়েছি মাংসটা এখন। আর ছেলে এখন করবে দইয়ের শরবত। আজকে আমরা সবাই মিলেমিশে করছি, এক একজন এক একটা। তো আর দেখো নাইটিটা ছেড়ে ফেলেছি, হাজব্যান্ড তো বলে হয়ে গেল তোর মায়ের পয়লা বৈশাখ, ছেলেকে বলছে নাইটিটা মানে ফিটিংস করানো হয়, তো আমার তো এই লেন্থটা একটু কাটতে হয়, এত বড় লাগছে আর নতুন তো মারফার দেওয়া, আমি দাঁড়াতেই পারছি না। না ঠিক আছে চলো, সকালবেলা গায়ে তো দিয়েছি, পুজোটা করে দিয়েছি, ব্যাস। এবার আমি আবার আমার সেই পুরানো ড্রেসে ফিরে আসি। তো এই যা চলো, হাজব্যান্ড এখন গাড়ি ধুচ্ছে, আর এই যে ওদিকে আমার চিকেনটা হচ্ছে, এই যে প্রচুর জল বেরিয়েছে, চিকেন থেকে জল বেরোয়। তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আজকে গোটা গরম মশলাটা ভাবছি বাটা দেবো, পরে বাটবো একটু মিক্সিতে। আলুগুলো ভেজে নিয়েছি, ভেজে কষিয়ে নিচ্ছি। সব তো দেওয়াই ছিল, শুধু টমেটোটা দিলাম। না আনো যাচ্ছে না, মানে আজকে এতটা মাংস, কড়াইটা ছোট হয়ে গেছে। তো আজকে সকালেই বলেছি, আজকে সবাই কিন্তু আমরা বছরের প্রথম দিনে মিলেমিশে করবো। কথাতেই বলে মিলেমিশে করি কাজ, না হারিয়ে যেতে নাহি লাজ, সেই অবস্থা। বাবু আয় আয়, দোষের মতো কর শিগগির, ওটা আজকে তোর দায়িত্ব। বাবা বলে গেছে আজকে, বলছে শোনা আজকে তুই করবি শরবতটা, তোর হাতে খাবো, ওই জন্য এখন করবে। চলো আবার সব সেরে টেরে মাকে দিতে যাবে। এগুলো তোলা হয়নি, এগুলো তুলি, তারপর মাংসটা হলো, তার মাংসটা তুলবো। এত জল দেয় তা একটা পাতলা হয় বাবা রে, যা বোতলে জল ছিল দিয়ে দিয়েছিস নাকি?
পাতলা হয়ে গেছে।
হ্যাঁ লেবুটা দে, এত দেয় নাকি? তাই 3 গ্লাস করলেই কত সুন্দর আমি করি।
ছুরিটা কোথায়? কাঁচিটা কোথায়?
ড্রয়ারে আছে দেখ। লেবুটা দে আগে, গন্ধরাজ লেবুটা দে ভালো করে। লেবুটা একদম বেহাল অবস্থা। ভালো করে আর প্রশ্ন, তিনটে গ্লাসে ঢাল। বাবা বেরোলে বাবাকে আগে দিবি।
আর দেখি কেমন
কেমন আছে?
পাতলা হয়ে গেছে।
পাতলা হয়ে গেছে, এক গাদা জল দিয়েছিস। লেবুটার মধ্যে থাকতো সেটা, এর মধ্যে একটু লেবু পাতা হলে আরো বেশি ভালো হতো। দিদুন বাড়ির ওখানটা, বাড়ির সামনেটা আছে লেবু পাতা। ঠান্ডা জল দিয়ে করেছিস, আর ফ্রিজে রাখবি না। ওদিকে মাংস হচ্ছে, যা কালার এসছে না চিকেনটা, একদম কষা চিকেন। বাবু একটু স্যালাডটা কাটিস তো, কাট না একটুখানি বাবা, দারুণ এসছে দেখ।
সিদ্ধ করো ওকে, ঠিক আছে?
সেদ্ধ তো হয়ে এসছে, এই ঢাকা দিয়ে ঢাকা দিয়ে কর। লাইটটা জ্বালাই যে পয়লা বৈশাখের জামা গেঞ্জি কিনলো না, এবার এই শার্টটা কিনেছে।
আমার একটা ইউনিক কিছু কিনেছি। হ্যাঁ, এত একঘেয়ে।
এ শার্টটা বোতাম নেই? ও বোতাম,
এত বোতাম থাকবে না কেন?
এই তো।
হ্যাঁ
শার্টে বোতাম থাকবে।
না, বোতাম লাগাবো না, বোতাম লাগাবো।
ও ভিতরে এটা সাদা শার্ট দিয়ে সাদা জামা দিয়ে এই শার্টটা পরবে।
ভিতরে সাদা সাদা জামা।
সাদা শার্ট।
আছে, সব আছে, সব আছে, সাদা জামা, সাদা শার্ট।
হ্যাঁ সাদা জামা দিয়ে, সাদা তো তোর ওই যে প্লেন গেঞ্জিটা আছে না, স্টাইল করে।
হ্যাঁ আছে আছে আছে, বলছি তো, হ্যাঁ বলছি।
হ্যাঁ গরমে অত স্টাইল আর করতে হবে না, পরতেই পারবি না। বাবার এটা এই দড়িগুলো কেটে দে, এই যে এবার বাবা একটু পড়ো,
বলছি তো পরে সন্ধ্যাবেলা পড়বো, এখন
আস্তে আস্তে
একটু পরো না এখন, একটু
এখন এইসব।
চুপ কর, হ্যাঁ পড়ে দেবো, হ্যাঁ পড়ে দেবো।
স্নানটা করে একটু গায়ে দিতে হয়, স্নানটা করে গায়ে দাও, তারপর সন্ধ্যাবেলা পরো। এই যে হ্যাঁ পড়ুক না, একটুখানি গায়ে দে। পছন্দ হয়েছে শার্টটা?
হ্যাঁ বলো, হ্যাঁ বলো।
শার্টটা কালার ভালো, কিন্তু ওই শীতকালে
তুমি তো আর গরমে আর শার্ট পরো না, আজকের দিনটা একটু পরো, বছরের দিনে।
এখন মানে
কোন জন্মে কিনে রেখেছি সব স্কাই স্কাই, এবারে আমার ওইটা তাও তো পরে ফেললাম।
শার্টটাই আমার সবচেয়ে বেশি ভালো লাগে ওই পাতলা ফুলাতা গেঞ্জি।
পরো,
ও পুরো পুরো সেই ইয়ে পরার মতো।
আস্তে। সোয়েটার
না না,
ভাল লাগছে কালারটা, মিষ্টি কালার।
কালারটা ভালো।
এবার বললাম না সব স্কাই কালার কিনেছি।
খুলে ফেলো, খুলে ফেলো।
সেই
না কেন এটা পড়েছে পড়ুক না, দেখি
উইঞ্চিটা পরার মতো ঘরে পরে আস্তে আস্তে বলছি। হ্যাঁ, জামার কালারটা ভালো।
ভালো না কালারটা, মিষ্টি কালার বেশ। তো এটা তোর হাফ প্যান্টটা কোথায়?
আমার ঘরে আমার।
এই যে একটা জিন্স নিয়েছে আর এই হাফ প্যান্টটা, গেঞ্জি আর বাবারে নিল না।
এগুলো সব এমবাজার থেকে নিয়েছিলাম। প্যান্টটা নিয়েছিল 99 হাফ প্যান্ট।
আর এটা একদম চলে এসেছি সন্ধ্যাবেলা, দুপুরবেলা খাওয়া দাওয়ার পর তিনজনে একটু বিশ্রাম নিয়েছিলাম। আর একদম সন্ধ্যাবেলা চলে এসেছি, সন্ধ্যাবাতি দিয়ে চা করব, চা টা খেয়ে তারপরে বেরোবো। মানে এখন না, দেরি আছে, 7:30 8টার দিকে একটু বেরিয়েছিলাম। 2-3টে দোকানে হালখাতা ছিল, সেগুলো করে নিয়ে গিয়েছিলাম মেলায়। আমার বাড়ির কাছে চড়ক মেলা হচ্ছে, সেখানেই একটু গিয়েছিলাম।
চলো তো রেডি হয়ে গেছি, গোপালকে শয়ন দিলাম, এটাই পরলাম। ব্লু কালারের ওই নতুন কুর্তিটা আমার পরতে ভালো লাগছে না, ওটা এটাই পরে ফেললাম। হলো থাক, ওটা পরে আবার অন্য কোনো একটা অকেশনে ভাঙা হবে। আর কালকে দেখো আলতা লেগেছে, যে শ্যামাসুন্দরী মায়ের কাছে পড়ে গেছিলাম, এটা মায়ের ওখানে ওই পা ছিল, ওখানে মানে পাটা প্রণাম করেছি, আলতা ছিল, ওই হাতটাই জামার মধ্যে লেগে আছে। চল হয়ে গেছে। এইটার উপর পরবি, ডবল করে পরবি তাহলে। এ দেখো কি গো, শার্টটা পরবো তো।
লেডিং করে যাও। চলো।
আর এই ওরাও এখন রেডি হয়ে গেছে। আসলে ছেলের বলো হাজব্যান্ডের বলো, ওদের
আস্তে।
না না, এটা এসে দেবো না, ভয়েস দিয়ে দেবো।
টি শার্ট ওদের প্রচুর, ওর জন্য ছেলে বললো যে মা
ও
মাথা আচ্ছা
এবার তাহলে পয়লা বৈশাখে শার্ট নিয়ে বাবার জন্য একটা শার্ট নেবো, একটা ওটা বাবাই মানে ওর বাবাটা ওই পছন্দ করে দিয়েছে।
বলছি কি, ওই যে রান্নাঘরে যে লাইটটা লাগিয়ে দিয়েছো না, ওই যে বড় যে লাইটটা, একটা এ ঘরে লাগিয়ে দিও,
আমি তো ওদিকে রেডি হয়ে গেছিলাম, ওদিকে ওরাও রেডি হয়ে গেছে।
কেন?
কাছাকাছির মধ্যেই যাবো, ওই জন্য আর হেলমেটটা কেউ নেবো না।
আলোটা আরো ব্রাইট হবে।
এসে রাতে তো রান্না করাই আছে, অনেকটা চিকেন রয়েছে। আসার সময় রুটি নিয়ে, রুমালি রুটি নিয়ে, আমি তাই বললাম এই চিকেন কষার সাথে কিন্তু রুমালি রুটিটা ভালো লাগবে, নিয়ে চলে আসবো।
মাথার পিছনটা ভালো করে আসছে।
তো বন্ধুরা আজকের মতো বিদায় নিলাম, আসছি আগামীকাল নতুন কোনো ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ।